সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আজকে দেখো ছাদে চলে এসেছি। ছাদে এসে এই নাইটিটার এই আড়ালে এসে ভিডিও করছি, কেন কি এত রোদ, বাপরে বাপরে প্রচণ্ড রোদ লাগছে, ওই জন্য এই সাইডে এসে ভিডিওটা শুরু করলাম। আজকে রবিবার, তোমরা জানোই আজকে ফোর্থ আগস্ট, তো আজকের দিনটা এখান থেকে শুরু করছি। এই সারাদিন কীভাবে কাটাই দেখতে থাকো। তো উঠেছি অনেকক্ষণে, উঠেছি ধরো পৌনে ছটার সময় উঠে গেছি, পৌনে ছটাও নয়, ছটা পাঁচটা চল্লিশ এমনি নাগাদ উঠে গেছি। উঠে ফুল টুল তুলে বাসি কাজ ফাজ সব সেরে নিয়েছি। সেরে নিয়ে কালকের কাপড়গুলো ছিল ওগুলো ছাদে দিয়ে দিলাম। এখন পৌনে সাতটার মতো বাজে। আর এখানে দেখো বাকিদের খাবারও দিয়ে দিলাম। তাতেই এখন পৌনে সাতটার সময় কি পরিমাণে রোদ দেখো, বাপরে বাপরে অস্বাভাবিক রোদ। তো চলো নিচে চলে যাই, পরে ওখানে গিয়ে কথা বলবো। দেখো বন্ধুরা, গেছিলাম পুজো দিতে। দীপা তো সকালবেলা এসে কাজকর্ম করে দিয়ে গেছে। আমি ছাদের থেকে নামার পর দীপা চলে এসেছিলো কিছুক্ষণ বাদে। তো আসার পর ও এসে কাজ বাজ সব করে দিয়ে গেছে। যা বিপদ হচ্ছিল গো আজকে, কি বলবো, বিশাল বড় বিপদ থেকে আজকে বেঁচে গেছি। মানে কি কি বলবো, কালকে সেই গ্যাস আনা হয়েছে। এবারে গ্যাসটাকে কি হয়েছে, আমি কালকে যতবার অন করছি ততবারই দেখছি গ্যাসে গন্ধ বেরোচ্ছে। এবার আমি ভাবছি তাহলে হয়তো এমনি গ্যাসে গন্ধ বেরোচ্ছে, নতুন সিলিন্ডার, তো পরে হয়তো ইয়ে করবো। তারপরে পাশে একজন আছে, ওনাকে ডাকলাম, ডেকে বললাম একটু দেখুন না যে কেন গ্যাসটা দিয়ে গন্ধ বেরোচ্ছে, আমি যতবার মানে অন করছি ততবারই। তখন বলছে, উনি বলছেন লিক আছে, আপনি তাড়াতাড়ি কাউকে ডাকুন, নইলে বিপদ হয়ে যাবে। তো আমি সঙ্গে সঙ্গে ডাকলাম, বাবাকে বললাম, বাবার একজন আছে বন্ধু, ওনাকে পাঠালেন। দিয়ে তারপরে দেখছি যে ভেতরে যে মানে ইয়েটা আছে, নবটা ছোট্ট মতন যে ইয়েটা আছে, রাবারটা আছে, ওই রাবারটার ওখানে লিক হয়ে গেছে। তো সঙ্গে সঙ্গে উনি চেঞ্জ ফেঞ্জ করে দিয়ে চলে গেলেন বলে মানে কি বাঁচান বেঁচে গেলাম, কি বলবো। আমি কোথাও বুঝতে পারছি না, তাহলে হয়তো এমনি গন্ধ বেরোচ্ছে, তাহলে চালাচ্ছিলাম। আমি আবার চালিয়ে অন করে আবার ইয়েও বসিয়ে দিচ্ছিলাম, চা বসাচ্ছিলাম। তারপরে কি মনে হলো যে না থাক, গ্যাসটা প্রচণ্ড গন্ধ বেরোচ্ছে দেখি যতবার চালাচ্ছি, তাহলে বন্ধ করে রাখি। দিয়ে তারপরে বন্ধ টন্ধ করে ভাগ্যিস পাশের বাড়ি ওনাকে ডেকেছিলাম, মানে কি বড় যে বিপদ হতো যা যে কি বলবো। তো ওইসব করে দিয়ে গেল। তারপরে তো কি বলবো, স্নান টান করে পুজো টুজো করে আমি চলে গেলাম পুজো দিতে। ঘরে পুজো টুজো করে পুজো দিতে গেছিলাম, পুজো দিয়ে এলাম। আবার হাজব্যান্ড ফোন করছে। তো যাই হোক, পুজো টুজো দিতে গেলাম। দাঁড়ান একটুখানি, ফোনটাও করছে কেন একটু দেখে নিই, পরে কথা বলছি।
হাজব্যান্ড ফোন করেছিল, তোমাদেরকে তো বললামই, ওর সাথে কথা বললাম। তারপরে এসেছিলো বাবা, বাবার সাথে কিছুক্ষণ কথা বললাম। ওই গোটা ঘরে আমার ড্যাম খাচ্ছে, দেখতেই পাচ্ছ, দেখো পুরো একদম ড্যাম খাচ্ছে গোটা ঘর। এবারে ভাড়ার ঘর তো, আমি তো ভাড়ার ঘর রেন্টে থাকি, তো ওই জন্য বলার জন্য, বাবাকে দেখানোর জন্য আর কি ডেকেছিলাম। তো বাবা দেখে গেল, গিয়ে বলার জন্য যার ঘর তাকে তো বলতে হবে, নইলে আবার মুশকিল হয়ে যাবে। তো সেই জন্য বাবাকে বাবা এসেছিলো, ডেকে ডেকে গেল। দিয়ে এইসব করতে করতেই একটুখানি লেট হয়ে গেল। দিয়ে তারপর আবার এলাম তোমাদের সাথে কথা বলতে। এইবারে যাব খাবার করতে। তো তারপরে তোমাদের গ্যাসের কথা বলছিলাম যে যা বিপদ হচ্ছিল যে কি বলবো। তারপরে এসে বাবা একজনকে ডাকলো, বাবার এক বন্ধু আছে যে গ্যাস সারাই করে, তো উনি এসে সঙ্গে সঙ্গে সারাই টারাই করে দিয়ে গেল। একটা ছোট্ট ভাল্ব থাকে এইটুকুনি গার্ডারের মতন, ওইটা নাকি লিক হয়ে গেছিলো, তো ওটাকে চেঞ্জ করে দিয়ে চলে গেল, ওই জন্য আর কোনো অসুবিধা নেই। তারপরে তো করছি এখন। এবার যাব রান্না করতে। রান্না করতে বলতে ছোলার ডাল করব। ছোলার ডাল সিদ্ধ করে রেখেছি, আজকে তো অমাবস্যা আছে, লুচি খাবো, তো এই ছোলার ডাল করব। তো চলো করে নিই, করে নিয়ে তারপরে খাবো। সেই সকাল থেকে কিচ্ছু খাইনি, পৌনে একটা বাজে, খিদে খিদে পাচ্ছে। এরপরে শুধু ঠাকুরের প্রসাদ খেয়েছি আর কিচ্ছু খাইনি। তো চলো খাবার দাবারগুলো নিয়ে নিই, নিয়ে পরে এসে কথা বলছি আবার তোমাদের সাথে। চলো বানিয়ে নিই। এবার একটা কুড়ি বেজে গেছে, লাঞ্চ নিয়ে চলে এলাম। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সকাল থেকে তো কিছু খাওয়া দাওয়া করিনি, সেই ঠাকুরের প্রসাদ খেয়েছি, তোমাদেরকে তো বললামই। তারপরে এখন খাবার করে নিলাম। তো দেখো কি খাবার খাচ্ছি, তোমাদেরকে একবার দেখিয়ে দিই, দেখিয়ে দিই খাবারটা খেয়ে নেবো। তো দেখে নাও, এ দেখো লুচি, ছোলার ডাল আর ওই সিমইয়ের পায়েস করেছি। ওইটা সিমইয়ের পায়েসটা না দুধটা টেনে নিয়েছে পুরো। প্রথমে যখন করেছিলাম তখন পুরো ঝোল ঝোল পুরো দুধটা ছিল, আর এখন দেখছি পুরো একদম দুধটা টেনে নিয়েছে। ওটা আবার বিকেলবেলা একটু দুধ দিয়ে ফোটাতে হবে। তো যাই হোক, তো চলো এটা খেয়ে নিয়ে আজকে খাবারটা। প্রচণ্ড খিদে পাচ্ছে, আর তার মধ্যে তো ফ্যান বন্ধ, এইমাত্র জাস্ট রান্নাঘর থেকে এলাম, আর প্রচণ্ড গরম, বুঝতেই পারছো। তো চলো খেয়ে নিয়ে পরে আবার আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। শুভ সন্ধ্যা হয়নি, এখন বিকেলবেলা, এখন মোটামুটি ছটা বাজছে। তো দেখো ছটা বাজেনি, পৌনে ছটার মতো এরকম বাজছে, ছটা পঞ্চাশ বাজছে, পাঁচটা পঞ্চাশ, সরি পাঁচটা পঞ্চাশ বাজছে। তো এখন এক কাপ চা নিয়ে চলে এলাম, এখন একটু চা খাবো। তো দেখো একবার দেখে নাও, এ দেখো এক কাপ চা দুটো বিস্কুট নিয়ে চলে এসেছি। এটা খা এটা খাবো, খেয়ে নিয়ে তারপরে সন্ধ্যা পুজো দিতে যাব। তো চলো এখন একটু বসে একটু চুল টুল বেঁধে টেঁধে নেবো, চুল বাঁধবো, বেঁধে নিয়ে চাটা খেতে খেতে চলো।
দেখো মোটামুটি ঘর ঠরগুলো গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে এবার সন্ধে পুজো দিতে যাব। তো চলো সন্ধে পুজো দিয়ে নিই, আর একবার তোমরা দেখে নাও ঘর। তো দেখো বিছানার চাদর টাদর তুলে এই বিছানাটা পুরো গুছিয়ে নিলাম, ঠিক আছে। আর যা ছিল সেগুলো তো ভাঁজ করে রেখে দিলাম, তোমরা দেখলে। তো গোছানো আর হচ্ছিল না, দুপুরবেলা ইচ্ছাই করছিল না, দিয়ে এখন করে নিলাম। তো চলো মোটামুটি সাড়ে ছটা বাজতে যাচ্ছে, এবার সন্ধ্যেটা দিয়ে নিই, পরে আসবো আবার। দেখো বন্ধুরা, সন্ধেবেলা থেকে তো অনেক কাজ করলাম, তোমরা দেখলে। ফ্রিজ ট্রিজ পরিষ্কারও করেছি আজকে, ফ্রিজ ট্রিজ পরিষ্কার টরিষ্কার করে ওগুলো সব করে একটুখানি রেস্ট নিলাম কিছুক্ষণ। রেস্ট নিয়েছি মানে আধ ঘন্টা পনেরো মিনিট হয়তো রেস্ট নিয়েছি। তো নেওয়ার পর এখন মোটামুটি পৌনে নটা বেজে গেছে, আর সন্ধ্যে থেকে তো কিছু খাইনি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো সেই জন্য এখন খাবার করে নিলাম। তো এখন ডিনারও করে নেবো, তো দেখে নাও একবার। এ দেখো লুচি নিয়ে নিলাম, আর এই ছোলার ডাল, আর ওই যে সিমইয়ের পায়েস করেছিলাম সেটাই নিয়ে নিলাম, ঠিক আছে। একই খাবার সকালবেলা যা খেয়েছি ওটাই এখন খেয়ে নেবো। আর আজকে তো সোমবার, এই সরি আজকে তো অমাবস্যা করেছি, সেই জন্য আজকে লুচি, কালকেও আবার সোমবার, কালকেও ওই লুচি টুচি খাওয়া হবে। তো যাই হোক, তো চলো এই খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে শুয়ে পড়বো। ওই হাজব্যান্ড ছেলের সাথে কথা বলবো, দিয়ে ফোন টোন ঘাঁটবো, এসব করবো, তারপরে রাত্রেবেলা শুয়ে পড়বো। আর তো কিছু দেখানোর নেই, আর কিছু করারও নেই। তো আজকে ভিডিওটা আপাতত এখানেই শেষ করে দিচ্ছি। আর কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, তো আমার পাশে থেকো, আমার সাথে থেকো, এইভাবেই আমার সঙ্গে থেকো। চলো আজকের মতো এখানেই রেখে দিলাম।
Tata, good night.